আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন তো কোশ্চেন করেন না।
ফুরফুরা শরীফে সোমবার বিকেলে ইফতারে যোগ দিয়ে সম্প্রীতির বার্তা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সম্প্রীতি, শান্তি, ঐক্যই আমাদের বার্তা। পাশাপাশি হুগলিতে একটি পলিটেকনিক কলেজ এবং একশো বেডের একটি হাসপাতাল আবু বাকরের নামে হবে বলে জানান মুখ্যমন্ত্রী। ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য রাজ্যে নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে। এদিন ফের সেই কথা জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তবে নিয়োগ এবং পরিকাঠামো তৈরি করেই একশো বেডের হাসপাতালটি উদ্বোধন হবে বলে আশ্বাস দেন তিনি। মুখ্যমন্ত্রী হওয়ার পরে এই নিয়ে তৃতীয়বার ফুরফুরায় গেলেন মুখ্যমন্ত্রী। এদিন পাঁচটা ন মিনিটে ফুরফুরায় যান তিনি। প্রথমবার দু হাজার বারো সালে তিনি সেখানে যান। এরপর দ্বিতীয়বার দু হাজার ষোলো সালে বিধানসভা ভোটের আগে তিনি ফুরফুরায় গিয়েছিলেন। এদিন তিনি ইফতারে যোগ দিতে সেখানে যান। মুখ্যমন্ত্রী এদিন বলেন, আমি খ্রিস্টানদের অনুষ্ঠানেও যাই, ঈদ মুবারকেও যাই, নিজে ইফতার করি, পাঞ্জাবিদের গুরুদ্বারে যাই, গুজরাটিতে ডান্ডিয়া নাচেও যাই। আমি মনে করি বাংলার মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। সকলের হয়ে আজ দোয়া করলাম।
আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরে যাওয়ার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিরোধীরা একাংশ। এদিন তাদেরও জবাব দেন মমতা। তিনি বলেন, যখন কাশী বিশ্বনাথে যাই তখন তো কেউ প্রশ্ন তোলেন না, কালী পুজো দুর্গাপুজোয় গেলে প্রশ্ন তোলেন না। বাংলার মাটি সম্প্রীতির মাটি। সম্প্রতি সংখ্যালঘুদের নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির ও রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্তব্য নিয়ে যে চর্চা শুরু হয়েছে তা ভালোভাবে নেননি মমতা বন্দ্যোপাধ্যায়, দাবি রাজনৈতিক মহলে। বিধানসভায় দাঁড়িয়ে সর্বধর্ম সমন্বয় পাঠ দিয়েছিলেন তিনি। অন্যদিকে ইতিমধ্যে হুমায়ুন কবিরকে শোকজ করেছিল পরিষদীয় দল। সব মিলিয়ে বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। Bureau report, the United India News.